আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টারের নাম shakib khan। Shakib Khan তার ক্যারিয়ারে পঁচিশ বছর পূর্ণ করেছেন। এই পঁচিশ বছরের ক্যারিয়ারে গত প্রায় চোদ্দ থেকে পনেরো বছর ধরে তিনি Megastar হিসেবে ঢালিউডের রাজ্য চালিয়ে যাচ্ছেন। তার মতো জনপ্রিয়তা এখন অবধি বাংলাদেশের কোনো তারকা অর্জন করতে পারেনি। তার জনপ্রিয়তা এখনও চলমান। সেই সাথে তিনি নতুন নতুন ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন এবং দর্শককে নতুন নতুন ছবিতে নতুন নতুন চরিত্র উপহার দিচ্ছেন। তার জনপ্রিয়তা যেন বেড়েই চলেছে। অথচ আজকের এই shakib khan তৈরি হতে করতে হয়েছে অনেক কঠোর পরিশ্রম। তিনি তার ক্যারিয়ারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ নানা পুরস্কারেও ভূষিত হয়েছেন। সেই সাথে তার প্রত্যেকটি ছবি পায় ব্যবসায়িক সাফল্য। আজকের দিনে আমরা তুলে ধরব shakib Khan-এর ক্যারিয়ারের পুরনো কিছু গান। এই জনপ্রিয় গানগুলো আর এই ছবিগুলোই shakib Khan-কে আজকের মেগাস্টারে পরিণত করেছে। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের আয়োজন। আশা করি আপনাদের এই আয়োজন ভালো লাগবে। আজকের পর্বে আমরা কিছু গান তুলে ধরব এবং বাকি গানগুলো আমরা আগামী পর্বে প্রচার করব। আপনারা দেখে জানাবেন কোন গানগুলো আপনার পছন্দের তালিকায় রয়েছে। আমি চেষ্টা করব সে সকল গানই তুলে ধরার জন্য।
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, কাছে এলে ফুল ফোটে জীবনে, তুমি দূরে গেলে হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই বুকে একই জ্বালা পোড়া প্রেম এমনই তো হয়। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটেই না ফুল।
সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই। মাথায় পাগড়ি পরে এই তো আমি, বর সেজে যাব রে তোমার বাড়ি।
বুঝেছি আমি এ জীবনে ভরবে না মন।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও, ঘড়ির কাঁটা যাও থেমে যাও।
টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে।
তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী।
সিন্ধু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আমি চলি উড়ে উড়ে আকাশ আমার নিচে রে।